আসসালামু আলাইকুম। শীতের পিঠাপুলির আয়োজনে আরও একটি জনপ্রিয় পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানিয়ে দেখাবো ঝিনাইদহ জেলার জনপ্রিয় পিঠার রানী ধুপি পিঠা বা ভাপা পিঠা। কোনো রকম প্যারা ছাড়াই শুকনা চাউলের গুঁড়া দিয়ে একদম সহজ পদ্ধতিতে একবারেই একটা বড় সাইজের পিঠা বানিয়ে দেখাচ্ছি। শীতের সকালে বা বিকেলে গরম গরম ধোয়া ওঠা একটা রানী পিঠা বা ধুপি পিঠা খুব সহজেই তৈরি করুন আর পরিবারের সবাই মিলে একসঙ্গে বসে খান। পিঠা বানানোর জন্য আমি একটা বলে নিয়ে নিচ্ছি চার কাপ শুকনা চাউলের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ। এখন গুঁড়ার সাথে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু একটু করে পানি মিশিয়ে গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। ভাপা পিঠাতে পানি কতটুকু ব্যবহার করতে হবে তার কোনো নির্দিষ্ট পরিমাপ আসলে ঠিক অনুমান করে বলা যায় না, এটা বুঝে নিতে হয়। তো এখানে চার কাপ শুকনা চাউলের গুঁড়ার জন্য আমি প্রায় এক কাপের মতো পানি এখানে ব্যবহার করেছি। পানি মেশাতে মেশাতে যখন দেখবেন গুঁড়াটা মুঠি করলে সহজেই দলা বেঁধে যাচ্ছে এবং হাতে আবার চাপ দিলে সহজেই এটা ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে এই গুঁড়াটা মাখা পারফেক্ট হয়েছে। ঠিক এভাবে করে গুঁড়াটা মেখে নিতে হবে। এখন পানি মেখে নেওয়া এই চাউলের গুঁড়াটাকে এরকম একটা ছিদ্রযুক্ত ঝুড়িতে করে আমি চেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গুঁড়াগুলো কিন্তু সরিষার দানার মতো করে ঝুরি ঝুরি হয়ে পড়ছে। ধুপি পিঠা তৈরি করতে ঠিক এইরকমই দানাদার গুঁড়া হলে সবচেয়ে বেশি পারফেক্ট পিঠা হবে। তো আমার এগুলো সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠা বানাতে চলে যাচ্ছি। তো আমি একটা ডোনাট শেপের মোল্ড নিয়েছি আর এই মোল্ডের গায়ে আগে থেকে একটু চাউলের গুঁড়া মেখে রেখেছিলাম। এখন এই মোল্ডের মধ্যে আমি চেলে নেওয়া চাউলের গুঁড়ির দানাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মোল্ডের চারপাশ দিয়ে আমি এটাকে বিছিয়ে দিচ্ছি। চাউলের গুঁড়া দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে আমি ফ্রেশ নারিকেল কোড়া দিয়ে ভালোভাবে বিছিয়ে দিছি। এরপর আবারও আমি কিছু চাউলের গুঁড়া উপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি চারপাশ দিয়ে। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ খেজুর পাটালি বা গুড়। মোল্ডের চারপাশে খুব ভালোভাবে গুড়টাকেও বিছিয়ে দিচ্ছি। গুড় যে যতটুকু যে পরিমাণ খাবেন সে পরিমাণে কমিয়ে বাড়িয়ে দেবেন। গুড় বিছিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি উপর দিয়ে আবারও চাউলের গুঁড়ার মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি। আর এই পিঠা যখনই আপনি যে মোল্ডে বা যে পাত্রেই সেট করবেন না কেন, দেওয়ার সময় গুঁড়া গুঁড়া গুড় বা নারিকেল কোনোটা দিয়েই চাপাচাপি করতে যাবেন না। খুবই আলতো হাতে অল্প অল্প করে গুঁড়া দিয়ে মোল্ডে সেট করতে হবে। তো আমার মোলটা ভরা হয়ে গেছে। এখন একটা নেটের কাপড় দিয়ে আমি উপর দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে দিচ্ছি।
এখন এটা ভাপিয়ে নিতে হবে। তো আমি একটা রাইস কুকারে আগে থেকেই পানি গরম করে রেখেছি। এখন এর উপরে রাইস কুকারে যে স্টিমারটা থাকে সেটা বসিয়ে দিচ্ছি। এরপর পিঠা বানানোর মোলটাকে ধরে স্টিমারের উপর বসিয়ে দিচ্ছি। তারপর মোলটা হাত দিয়ে আলতো হাতে তুলে নিলাম। এবার পিঠার চারপাশটাতে নেট দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা লাগিয়ে পিঠাটাকে স্টিম করে নিতে হবে দশ মিনিট। একটা একটা করে বানালে তো এক মিনিটেই হয়ে যায়। তো পিঠাটা যেহেতু একটু বড় সাইজের তাই দশ মিনিট তো লাগবেই। তো দশ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পাচ্ছেন বড় সাইজের পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন এই পিঠাটাকে আমি নেট ধরে টেনে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে একবারেই তৈরি হয়ে গেল বড় সাইজের একটা ধুপি পিঠা বা ভাপা পিঠা। কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখার সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে কিছুটা গরম গুড় দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, এটা অপশনাল, আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম। আমি গুড়টাকে আগে একটু গরম করে গলিয়ে নিয়েছিলাম, সেটা একটা বোতলে নিয়ে ডিজাইন করে দিলাম। তো পিঠাটা শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও ভীষণই মজাদার হয়। আমি আসলে এই পিঠাটা দ্বিতীয়বার বানিয়ে আপনাদের দেখাচ্ছি, এর আগেও আর একটা বানিয়ে খেয়েছি। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট হয়। তো এখন নিশ্চয়ই ভিতরটা দেখার ইচ্ছা জাগছে আপনাদের, তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরের গুড়টা গলে কিন্তু একেবারেই মিশে গেছে। আর পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে তা নিশ্চয়ই স্ক্রিন আপনারা বুঝতেই পারছেন। শীতের দিনে চুলার পাশে দাঁড়িয়ে থেকে পিঠা বানাতে না চাইলে এভাবে করে বড় সাইজের একটা ভাপা পিঠা একবারে বানান আর পরিবারের সবাই মিলে খান। ধুপি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।